আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর ভীষণ শীত পড়েছে, তাই না? এই প্রচণ্ড শীতে কিন্তু কিছুই করতে মন চায় না, না খেতে মন চায়, না রান্না করতে মন চায়, না গোসল করতে মন চায়, না কোনো কাজ করতে মন চায়। কিন্তু কি আর করা, সব কিছুই করতে হয়। সময় তো আর থেমে থাকে না, আর জীবনও থেমে থাকে না, যে কারণে কিন্তু সব কাজই করতে হয়। সাথে তো যেহেতু ব্যবসায়িক কাজকর্ম থাকে, যেহেতু হচ্ছে প্রফেশনটাকে টিকিয়ে রাখার জন্য কাজ করতে হবে, তাই টুকটাক কাজ করছি সময় সুযোগ বুঝে। আর সেটাই কিন্তু আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি পেইন্ট করেছি একটা সুতি ভয়েল কাপড়ের ফ্রক, বেবি ফ্রক। আর এটাতে আমি কিন্তু গাঁদা ফুল আঁকবো। শীতের সিজনে কিন্তু গাঁদা ফুলটা বেশ ভালো লাগে, আর শীতের সিজনে কিন্তু গাঁদা ফুলটা ফুটে খুব বেশি, তাই না? তো আমি ভাবলাম যে আজকের বেবি ফ্রকের থিমটা হবে গাঁদা ফুল। তো সেভাবে যেই চিন্তা সেই কাজ, ওইভাবে কিন্তু আমি এঁকে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু অ্যাক্রামিন র কালার ইউজ করেছি। আমি নর্মালি সবসময় অ্যাক্রামিন র কালার ব্যবহার করে থাকি, যেহেতু আমি ব্যবসায়িক উদ্দেশ্যে এই কাজগুলো করে থাকি। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার কাছে মনে হয় অ্যাক্রামিন র কালার দিয়ে পেইন্ট করলে কালারটা সফট থাকে। আর আমরা যখন বাজার থেকে কিনি রেডি কালার, সেই কালারগুলো কিন্তু একটু হার্ড হয়ে থাকে। তো আমি নিজেও স্বাচ্ছন্দ্য বোধ করি অ্যাক্রামিন র কালার দিয়ে কাজ করতে। অনেকে প্রশ্ন করে থাকে, আপু এই যে হ্যান্ড পেইন্ট করে থাকেন কাপড়ে, এই রঙগুলো কি উঠে যায় না, ধুলে কি উঠে যাবে? আচ্ছা, আমার না খুব হাসি পায় জানেন এই কথাগুলো শুনলে। আমার কেন হাসি পায় জানেন? এত কষ্ট করে আমি যে রং করছি, শুধু আমি কেন, হাজার হাজার আপুরা রং করছে, হাজার হাজার আপুদের প্রফেশন হ্যান্ড পেইন্টিং। তারা যে এত কষ্ট করে ফ্যাব্রিক্স রং করে, যদি উঠেই যেত তাহলে কে রং করতো বলেন তো, কে পেইন্ট করতো? আর এগুলো যে কতটা সময় সাপেক্ষ সেটা আসলে যারা করে তারাই জানে, আর যারা কাছ থেকে দেখেছে তারাই জানে। নর্মালি ব্লকের কাজগুলো কি হয়ে থাকে, ব্লকের ডাইসে রঙগুলো জাস্ট লাগিয়ে তারপর ছাপা দেয়। আর এই হ্যান্ড পেইন্টগুলো কতটা সময় সাপেক্ষ আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরও তো আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি অনেক। আর এগুলো কিন্তু খুবই ধীর গতিতে করতে হয়, যেহেতু এটা ছোট চিকন তুলি দিয়ে কাজগুলো করতে হয়। আপনারা নিজেরা একটু রিয়েলাইজ করে দেখেন তো কতটা সময় সাপেক্ষ হতে পারে এই কাজগুলো করতে। তো এত পরিশ্রম করে, এত কষ্ট করে যখন আমি একটা কাপড়ে কাজ করব আর সেটা পানিতে ধোয়ার পর যদি উঠে যায়, আপনারাই বলেন এই কাজটা কি আসলে করা উচিত হবে আমাদের, বা আমরা কি করব? কখনোই না, তাই না? তো আসলে আপনাদের সবার সন্দেহ দূর করার জন্য আমি বলছি যে না, এই কাপড়গুলোর রং কখনই উঠবে না। আমরা এখানে খুব ভালো মানের ভালো মানের কেমিক্যাল ব্যবহার করে থাকি, যে কারণে হচ্ছে এই রঙগুলো কখনোই উঠবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এগুলো হচ্ছে ফ্যাব্রিক কালার, নর্মালি এগুলো ফ্যাব্রিকের জন্যই তৈরি করা হয়েছে। তো এই কাপড়গুলো যখন আমরা পেইন্ট করে থাকি এবং পেইন্ট করার পর যখন কাপড়টার রঙগুলো শুকিয়ে যায়, তখন কিন্তু আমরা এই পেইন্টের অপর পিঠে মানে উল্টো পিঠে কিন্তু আমরা আয়রন করে থাকি। আর আয়রন করার কারণে কি হয়, রঙটা পুরোপুরি স্থায়ী হয়ে যায়, কখনোই রঙটা আর উঠে যায় না। তবে একটা জিনিস করলে রং উঠে যাবে, সেটা হচ্ছে যদি আপনি গরম পানিতে চুবিয়ে রাখেন। গরম পানিতে যদি আপনি রং হ্যান্ড পেইন্টের কোনো প্রোডাক্ট চুবিয়ে রাখেন সেক্ষেত্রে উঠে যাবে, আদারওয়াইজ কিন্তু কখনোই এই রং উঠবে না। এটা একদম 100% গ্যারান্টি আপনাদের আমি দিচ্ছি, শুধু আমি কেন সবাই দিবে। যদি উঠে যেত তাহলে কিন্তু কেউই এত কষ্ট করে কাজ করতো না। আমার চ্যানেলটা আজকে যে যারাই প্রথমে দেখছেন, যদি চ্যানেলটা ভালো লাগে থাকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যেহেতু আমার এই চ্যানেলটা নতুন আর আমি আমার এই চ্যানেলে কিন্তু আমার হ্যান্ড পেইন্টের কাজ, তারপর আমি যেহেতু কেকের কাজও করে থাকি, কেকের ভিডিও এগুলো শেয়ার করব।